স্বাগতম অল job update bd র আজকের পর্বে নবম থেকে ২০তম গ্রেডের বিভিন্ন পদে চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন ৯ নভেম্বর। এটি হচ্ছে একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম বৈজ্ঞানিক কর্মকর্তা গ্রেড নবম, scientific officer fish farm grade নবম, ক্যাশিয়ার গ্রেড ১১, IT technician grade ১৩, hardware technician grade ১৩, network technician grade ১৩, compounder grade ১৪, veterinary compounder grade ১৪, store keeper grade ১৪, মুয়াজ্জিন গ্রেড ১৬, এগুলোতে একটি করে পদ খালি আছে। আর অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট গ্রেড ১৬তে ৭টি, পাম্প অপারেটর গ্রেড ১৬তে ২টি পদ খালি, ড্রাইভার হালকা গ্রেড ১৬তে একটি, খাদেম গ্রেড ১৮তে একটি, জেনারেটর অপারেটর গ্রেড ১৯-এ একটি পদ খালি, লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট গ্রেড ১৯-এ একটি পদ খালি, ল্যাব অ্যাটেন্ডেন্ট গ্রেড ১৯-এ ৮টি, অফিস সহায়ক গ্রেড ২০-এ ১১টি, হেলপার গ্রেড ২০-এ একটি, হল অ্যাসিস্ট্যান্ট পুরুষ দুজন, মহিলাতে দুজন করে মোট ৪টি পদ খালি আছে। যারা অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে তারপর অ্যাপ্লাই করবেন।